কাঁচা আমের সময় কাঁচা আমের এই রেসিপিটা খাবো না, সেটা তো হতেই পারে না। একদিকে রমজান মাস, মুখে একদমই রুচি নাই, এই জন্য ভাবলাম একটা কাঁচা আম দিয়ে খুব মজার একটা তরকারি রান্না করে ফেলি। তো কাঁচা আমটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। মাঝখানে যে আটির অংশটা ছিল সেটাকে বাদ দিয়ে দিয়েছি। এখন আমটাকে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এদিকে ilish mach আর ইলিশ মাছের একটা মাথা রেখেছিলাম, দুই তিন পিস ilish mach দিয়েছিলাম আর একটা মাথা ছোট ছোট টুকরা করে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। সেটাকে তেলের উপর দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাছগুলোকে এভাবে ভেজে নিয়ে রান্না করলেই খেতে ভালো লাগবে। অবশিষ্ট তেলের মধ্যে দুইটা আলু দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে তেলের সাথে আলুগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ। পেঁয়াজ দুইটাকে আমি মোটা মোটা করে কেটে রেখেছিলাম। কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা। লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট এক টেবিল চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। খুব ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। এরই মধ্যে খুবই সুন্দরভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন অনবরত বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে যে আমটাকে আমি কেটে রেখেছিলাম সেই আমগুলোকে দিয়ে দিয়েছি। এখন আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট জাল করে নিব, তাহলে আমটা আলুর সাথে খুব ভালো মতো মিশে যাবে। এখন আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচে যে আলগা পানি আছে সেটাও শুকিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি এক কাপের মতো পানি ব্যবহার করেছি। ঝোলটা যে যেমন রাখতে চান সেই অনুপাতে পানি দিলেই হবে। আমি খুব বেশি ঝোল রাখবো না, একদম গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো, এজন্য সেই পরিমাণে পানি দিয়েছি। মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ ছয় মিনিট জাল করে নিচ্ছি। এরই মধ্যে তরকারিটা অনেক সুন্দর হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন আবারও নেড়েচেড়ে সব কিছু উল্টে পাল্টে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আবারও নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট জাল করে নিব। এই দুই মিনিটের মধ্যে জিরার সুন্দর সেন্টটা পুরো তরকারির সাথে মিশে যাবে। তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। গায়ে মাখা হালকা একটা ঝোল রেখেছি। খেতে যে কি মজার হয়! একদিকে ইলিশ মাছের সুন্দর একটা সেন্ট, টক টক ঝাল ঝাল, অসাধারণ টেস্টি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।